জামাত ইসলামের আকিদা কি সঠিক জামাত ইসলামকে ইসলামী আকিদা পোষণ করে তো আছে আমি দিচ্ছি তো একটা একটা করে শোনেন বাংলাদেশের আহলে হাদিসরা ছাড়া যত দল আছে সব দল সুফি আপ আকিদায় বিশ্বাসী সব দল সুফি আকিদায় বিশ্বাসী এমনকি মৌদুদি সাহেব পর্যন্ত সুফি আকিদার মধ্যে ঢুকে গেছিলেন আর দ্বিতীয়ত যারা হানাফি বলে বাংলাদেশে বাংলাদেশে কোনো হানাফি নাই এরা হলো আশারি আর মাতৃদি আকিদা আশারি এবং মাতৃদি আকিদা পোষণ করে এরা অর্থাৎ এই আকিদার সাথে সালাফি আকিদার কোনো সম্পর্ক নাই তাদের আকিদা সংশোধন করা লাগবে তাদেরকে মুখ দিয়ে বলতে হবে আমরা সালাবদের আকিদা মেনে চলি সালাবদের আকিদা মানে সাল্লাম সাহাব আকের এবং তাবেদের আকিদা এই আকিদা আমরা মেনে চলি সব আকিদা বাদ দিতে হবে না জেনে শিরিক করলে তার বিধান কি না জেনে শিরিক করলেও পাপ হবে জেনে শিকার একটা দোয়া আছে না আল্লাহ আউজুবেকা নুসরেকা বেকা মা আলাম ওয়াস্তাব ফেরুকা মা আলা আলাম অর্থাৎ তাহলে যেটা জানি না তার কাছ থেকে আমি ক্ষমা চাচ্ছি তাহলে বোঝা যাচ্ছে না জেনে শিরিক করলে কি হবে পাপ হবে অতএব আপনাকে যে প্রথমে আল্লাহ একটা কথা বলেছেন ফা আলামান্না হুলা ইলাহা ইল্লাল্লাহ তুমি জানো তুমি বুঝো আল্লাহ ছাড়া সত্য কোনো মাহ নাই এই যে কথাটা আপনি এটাই জানলেন না কেন এটা এক নম্বরে জানতে হবে আপনি জানেননি এখন প্রস্ত করছেন না জেনে শিরিক করলে বাঁচবো কিনা এটা আল্লাহ ভালো জানে বিনা প্রয়োজনে মোবাইল ফোনে ছবি তোলা শিরিক ছবি তোলা শিরিক কে বলেছে আপনি হারাম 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 বলেন এটা আমি জানি না কে বলেছে এটা রমাজানের শেষ দশ দিন এতে কাপের ফজিলত সম্পর্কে জানতে চাই রমজান মাস চলছে নাকি এটা রমজান মাস আসুক তারপরে বলে দিবশাল্লা একটা প্রশ্ন করেছে এই প্রশ্নটা না করলে ভালো ছিল টুথপেস্ট দিয়ে ব্রাশ করলে মিসওয়াকের পাওয়া যাবে ফতোয়া নুরুল আল দার শেখ সালে আলুসাইমিন তো আমি কি বলবো এখানে সব তথ্য তত্ত্ব দিয়ে দিছে বুঝে না বুঝে না বর্তমান দেশের পরিস্থিতিতে আমরা কোন দলকে সমর্থন দিব মানে সারা রাত ওয়াজ শুনে সকালে বলছে যে জুলেখা নারী না পুরুষ এতক্ষণ কি শুনলেন আপনারা ওপোস আগে লিখে রাখছে তাই না তো উত্তর তো পেয়ে গেছেন তাই না এবারে তালি মার্কে উত্তর পাননি আপনারা বাংলাদেশ জামাত ইসলামী ও শিবির মানুষকে ইসলামের দিকে ডাকে তাহলে জামাতকে সমর্থন করা যাবে কি ইসলামের দিকে ডাকে তাই না হ্যাঁ ক্ষমতার দিকে তাই না জামাত ইসলামের এক নেতা বক্তব্যের মধ্যে বলছে যে নারীরা যেভাবে চলছে ওভাবেই চলবে সবারকে বোরকা পড়তে বাধ্য করবেন যে পড়বে না পড়বে না যে পড়বে পড়বে বুঝলেন আমি আপনাদের অনুরোধ করি দয়া করে ইসলামের স্বাতন্ত্রটাকে আপনারা নষ্ট করেন না আপনার রাজনীতি করেন অর্থনীতি করেন পরিবার নীতি করেন যত ইচ্ছা তত করেন এখানে বাধা নাই কিন্তু ইসলামটের ইসলামের স্বাতন্ত্রকে আপনারা নষ্ট করবেন না দয়া করে করবেন না আপনারা জামাত ইসলামের ভাইয়েরা কি করলেন মন্দিরে গিয়ে যে পরিমাণ ওয়াজ নসিহত করছে এবার হিন্দু কমিটি করছে তাই না হিন্দু পরিষদ জামাত ইসলামের হিন্দু কমিটি তাই তাইছে এটা এটা সংস্কার আনতে হবে বাংলাদেশের মানুষ খাবে না আপনি যদি আপনি যদি আওয়ামী লীগ বিএনপির মতো করে মাঠে নামেন নামেন খাওয়ান আপত্তি নাই তো ইসলামের নামে খাওয়ানোর চেষ্টা করেন না ইসলামের নামে খাওয়া না এটা এটা আপনাদের প্রতি অনুরোধ এটা করবেন না কারণ প্রচলিত রাজনীতির সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই এখান থেকে বেরিয়ে আসতে হবে এখান থেকে বেরিয়ে আসেন আমি মনে করি মর্যাদাটা আগেই ভালো ছিল তখন একাকি ছিলেন রাজনীতি করেছেন আসন বেশি পেত জামাত ইসলাম তাই না তখন তো ছোট ছিলাম আমরা কিন্তু যখনই তাদের নীতি বদল হওয়া শুরু হয়েছে তখন এ কি শুরু হয়েছে আর কি বলবো এখানে প্রথমে দরকার আকিদার সংস্কার কিসের মোহাম্মদ সাল্লাম তেরোটা বছর শুধু আকিদা তাও মান হাজের দাওয়াত দিছে তেরো বছর তারপরে সালাত নাজিল হয়েছে তারপরে সিয়াম তারপরে কি হজ তারপরে জাকাত এইভাবে পরে নাজিল হয়েছে কিন্তু আমরা আকিদার দাওয়াত মুটেই দেই না ওই যে বললাম ইমান থেকে হিজরত করা যায় না মুশকিল দেশ থেকে হিজরত করা যায় রাজনীতি থেকে অবসর নেওয়া যায় চাকরি থেকে অবসর নেওয়া যায় কিন্তু মেরে ফেলে দিলেও ফাঁসির কাছটা ঝোলালেও তাকে ইমান থেকে আলাদা করা যায় না অতএব ইমানটাই আগে এটা খেয়াল রাখবেন প্রশ্ন করতেই থাকবেন আপনারা বুঝতে পারছেন একটা একটা করে বাদ দেওয়ার দরকার এরকম মনে করে যে আল্লাহ তো পাপ ক্ষমা করেন পাপ করে ক্ষমা চেয়ে নিব তোমার পাপ কোনোদিনই ক্ষমা হবে না আল্লাহ সাথে কুফুরি পড়ছে কেন যারা সব উত্তর দেবো কোনো সমস্যা নাই থামেন ইনশাল্লাহ পোস্ট জেনারেল লাইন থেকে কিভাবে দিনের এলেম অর্জন করবেন চেষ্টা করলে হবে তো হাদিস যেটা বলে যারা আখেরাতের জ্ঞান দিনের জ্ঞান অর্জন করে না তাদের উপরে আল্লাহর গজব নাজিল হয় আল রসুল বলছেন ইন্না আল্লাহ তালা ইউবু গিজু কুল্লা আলেমিন বিদ দুনিয়া যারা দিন সম্পর্কে জানে না কিন্তু এই দুনিয়াবি জ্ঞান সম্পর্কে অভিজ্ঞ আল্লাহ তাদের উপরে অসন্তুষ্ট এরা হলো ঘৃণিত মানুষ এরা আল্লাহর রহমত থেকে কি বঞ্চিত অতএব আপনাকে এই ভাষাটা উল্লেখ করা যাবে না জেনারেল লাইন থেকে কিভাবে এলেম অর্জন করা যাবে ওই জেনারেল লাইনে যাওয়াটাই হারাম না যায় এখন তো আরও না যায় কারণ ইসলামিক লাইনে মাদ্রাসায় পড়ে এখন ইঞ্জিনিয়ার হওয়া যায় ডাক্তার হওয়া যায় আর জেনারেল লাইনে পড়লে বানর হওয়া যায় জানোয়ার হওয়া যায় এই বর্তমানে ডাক্তারগুলোকে ডাক্তার না ডাকাত কষায় কষায় গতকাল রাত্রে একজন ইঞ্জিনিয়ারের সাথে দেখা তা আপনি যে ইঞ্জিনিয়ারের বিরুদ্ধে এত ভালো করে বলেন একশো ভাগ ঠিক আছে কিন্তু আরও একটু কড়া করি বলা উচিত কারণ ইঞ্জিনিয়ার মানে এরা। তবে এর মধ্যে ভালো কিছু জানোয়ার আছে আলহামদুলিল্লাহ ইঞ্জিনিয়ার আছে ভালো সবাই খারাপ এটা বলছি না আমি কিন্তু আপনারা দয়া করে বাচ্চাদেরকে জেনারেল শিক্ষা শিক্ষিত করবেন না আপনারা মুসলিম কোনো মুসলিম ব্যক্তি তার সন্তানকে জেনারেল শিক্ষায় শিক্ষিত করতে পারে না আগে তাকে অবশ্যই ইসলামী শিক্ষায় শিক্ষিত করবেন আপনি চাচ্ছেন আপনি চাচ্ছেন যে বিশেষ ক্যাটার হবে তো মাদ্রাসার পড়েও তো বিশেষ ক্যাটার হচ্ছে আপনি করেন অনেকটা এগিয়ে গেছে আলহামদুলিল্লাহ যার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়তে ইংরাজি ডিপার্টমেন্টে ফার্স্ট হয় মাদ্রাসা ছাত্র আর নাস্তিকরা বলে ঢাকা বিশ্ববিদ্যালয়টা হয়ে গেছে মাদ্রাসা একটা তোমার সমস্যা কি চুলকায় তোমার বদমাস